শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর 3.2-এর প্রয়োজনীয় সূত্র অনুসিদ্ধান্তগুলো আমরা নিচেই লেখার চেষ্টা করব। প্রথমে আমরা সূত্রগুলো লিখি। এক number, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. দুই নম্বর, A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. একই রকম, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস। সূত্র তিন নম্বর, A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. সূত্র নম্বর 4, A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. এখানে মাইনাস হলে এখানে সবটি প্লাস, লক্ষ্য রাখতে হবে। প্লাস হলে এটা প্লাস, প্লাস হলে এখানে মাইনাস, মাইনাস হলে বা সবগুলো এখানে প্লাস। সূত্র চারটা আর অনুসিদ্ধান্ত আছে দুইটা। আপাতত এগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত করলে 3.2 আমাদের আয়ত্ত আনা সম্ভব হবে। অনুসিদ্ধান্ত এক নম্বর। তবে লক্ষণীয় যে অনুসিদ্ধান্ত প্রয়োগ হয় সচরাচর মান নির্ণয়, মান নির্ণয়, প্রমাণ করো যে, প্রমাণ করো যে, দেখাও যে, দেখাও যে এর ক্ষেত্রে। তো এক নম্বর সূত্র এ কিউব, সরি, অনুসিদ্ধান্ত A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. লক্ষণীয় যে এখানে যে প্লাস হয় এখানে মাইনাস। আর অনুসিদ্ধান্ত দুই, অনুসিদ্ধান্ত দুই, A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B। আপাতত এগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত পড়লে 3.2-এর অঙ্ক একদম সহজ হয়ে যাবে। তো লক্ষণীয় অনুসিদ্ধান্তটা ফলো করবো আমরা। A cube plus B cube, A plus B whole cube minus three A B into A plus B, R A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B। অর্থাৎ এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস। তো শিক্ষার্থীবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।